অঙ্কিতা মজুমদার, চকদিঘি, জামালপুর, পূর্ব বর্ধমান থেকে। বিমর্ষ কুহুতান। কোকিল তার স্বরে প্রতিদিন বিরহের গান ধরে, কোনো জাগরণের সুর তার মনে নেই। কুহুস্বরে ঘুম জড়ানো ছায়া, ও তাই বসন্ত ছাড়িয়ে বিরহকে প্রতি ঋতুতেই পৌঁছে দিচ্ছে। এ গান ওকে তপ্ত করে, বিদ্ধ করে। প্রকৃতির আকাশকে কাঁপিয়ে ওর বিষাদ ছড়িয়ে দিতে চায় শান্তির কাছে। এ কিন্তু কোকিলের বিরহ সুর নয়, এ তো প্রতি জীবন গানের কথা। পৃথিবীর দুঃসহ রূপ তার তানে তীব্র হয়। তাই দুঃখ বেচতে বেচতে যদি সুখ আসে, দুঃখের থলিটা আলগা হয়। এই গান বাঁধা তারই আত্মপ্রকাশের আনন্দে। অঙ্কিতা মজুমদার, চকদিঘি, জামালপুর, পূর্ব বর্ধমান থেকে। অঙ্কিতা, আমার কাছে তো কোকিল সুখের বার্তা নিয়ে আসে বসন্ত সমাগমে। আসলে এমনটাই বোধহয় হয় যে মনের অবস্থা অনুযায়ী আমরা প্রকৃতিকে বর্ণনা করি। তবে তুমিও আশার আলো দেখেছ এই লাইনটার মধ্যে দিয়েই, দুঃখের থলিটা আলগা হয়, এ গান বাঁধা তারই আত্মপ্রকাশের আনন্দে। তাই যেন হয়। আবারও চিঠি চাই, কিন্তু আনন্দের সুর যেন বয় সেই চিঠিতে। মনে থাকবে তো?